তো যতদিন পর্যন্ত বাংলাদেশের মুসলমানরা ফান্ডামেন্টালিস্ট থাকবে ততদিন স্বাধীনতা অটুট থাকবে। আর যেদিন তারা মনে করবে যারা আমরা মৌল মৌলবাদী নই, ভারত আপনাকে আধিপত্য বিস্তার করবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিহুন কারীব। বাংলাদেশ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আল্লাহু আকবার ধ্বনি কিন্তু চব্বিশ ঘন্টা চলে। চব্বিশ ঘন্টা আল্লাহু আকবার ধ্বনি চলে। সময়ের সঙ্গে মিলিয়ে দেখেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এই একটি মাত্র ধ্বনিতে যদি বাংলাদেশের সকল মুসলমান ঐক্যবদ্ধ হতে পারেন, তাহলে ভারত নয়, পৃথিবীর যে কোনো আধিপত্য শক্তির বিরুদ্ধে লড়াই করার জজমা বুকের মধ্যে আপনার সৃষ্টি হবে। আর এই আল্লাহু আকবার ধ্বনি দিয়েই মুসলমানরা অর্ধেক পৃথিবী জয় করেছে। বাংলাদেশে হাততালি নিষেধ, সুতরাং কারুর বক্তব্য যদি উজ্জীবিত হয় তাহলে আল্লাহু আকবার ধ্বনিটা দিতে পারে। আজকের এই মহতী আলোচনা সভার সম্মানিত সভাপতি, হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পূর্ববর্তী বক্তারা এবং পরবর্তী বক্তাগণ যা বলেছেন বা যা বলবেন আমি সেখানে যাব না। কয়েকজন বক্তা পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে কথা বলেছেন। আজকে বাংলাদেশের উপরে ভারতের আগ্রাসনের কথা বলা হচ্ছে, রেল যোগাযোগ ব্যবস্থার কথা বলা হচ্ছে। দুই হাজার দশ সালে প্রেস ক্লাবে মুসলিম লীগের একটি আলোচনা সভার আয়োজন করেছিলাম, যেখানে সালাউদ্দিন কাদের চৌধুরী প্রধান অতিথি ছিলেন। সেখানে আমরা আমাদের বক্তব্যে, লিখিত বক্তব্যে বলেছিলাম যে বাংলাদেশের বুকের উপর দিয়ে রেল চলাচল করবে ভারতীয় সৈন্যবাহী ট্রেন, এবং বাংলাদেশ সেনাবাহিনীর কেন কারোরই ক্ষমতা থাকবে না সেই ট্রেনগুলোকে তল্লাশি চালাতে। সেদিন প্রেস এটাকে ভালো দেখেননি, প্রেসে এটার কোনো প্রচারও হয়নি, প্রেস মিডিয়া আমাদেরকে তো দেয়ই না। আজকে চোদ্দ বছর পরে এসে আপনারা এই কথাটা বলতেছেন। ভারতের সঙ্গে বাংলাদেশের একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো, ভারতের একটা রাষ্ট্রীয় নীতি আছে। উনিশশো সাতচল্লিশ সালে পণ্ডিত জওহরলাল নেহেরু যখন ভারতের প্রধানমন্ত্রী হলেন, তখন তিনি প্রতিবেশীদের সঙ্গে ভারতের কি আধিপত্যজনিত সম্পর্ক মেনটেন করতে হবে তার একটা ডক্ট্রিন তৈরি করেছিলেন। আমি এটা জানি এই জন্যে যে আমরা একসময় ভারতের কংগ্রেসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে রাজনীতি করেছি উনিশশো ছয় সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
সুতরাং তাদেরকে মুসলিম লীগ যেটুকু চেনে, আজকের প্রজন্ম ঠিক তাদেরকে সেভাবে চিনবে না। সেই নেহরুর ডক্ট্রিনটা আজও ভারতে চলমান। কংগ্রেস সরকারের পতনের পর যখন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলো, আমরা অনেকেই মনে করেছিলাম যে হয়তো নেহেরুর ডক্ট্রিনটা স্থগিত করে তারা নতুন কোনো পরিকল্পনা করবে, কিন্তু দেখা গেল কংগ্রেস বিরোধী হলেও ভারতীয় জনতা পার্টি পণ্ডিত জওহরলাল নেহেরুর ডক্ট্রিনটাকে অনুসরণ করছে। সেই ডক্ট্রিনটা কি আপনারা জানেন? উনিশশো সাতচল্লিশ সালে অল ইন্ডিয়া মুসলিম লীগ এবং বঙ্গীয় মুসলিম লীগ অখণ্ড বাংলার স্বাধীনতা চেয়েছিল। বাংলাকে অখণ্ড রেখে এটা স্বাধীন করবার। কংগ্রেস এবং লর্ড মাউন্টব্যাটেন এটা দেননি। বাংলাকে ভাগ করার এবং পাঞ্জাবকেও ভাগ করেছে। তো বাংলাকে ভাগ করার সময় নেহেরু চেয়েছিলেন পার্বত্য চট্টগ্রামকে ভারতের সঙ্গে যুক্ত করতে, যেন সাত রাজ্য অতি সহজে বঙ্গোপসাগরের সঙ্গে বাণিজ্য সম্পর্ক রক্ষা করতে পারে। লর্ড মাউন্টব্যাটেন সেটা দেননি। পার্বত্য চট্টগ্রামে তিনি মিজোরামের সঙ্গে সংযুক্ত করেননি। উনিশশো সাতচল্লিশ সালের বারোই আগস্ট পণ্ডিত জওহরলাল নেহেরু লর্ড মাউন্টব্যাটেনকে বলেছিলেন, যদি আপনি না দেন তাহলে ভারত যুদ্ধ করে পার্বত্য চট্টগ্রামকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করবে। ওই সাত রাজ্যের বাণিজ্য সম্পর্ক যেন সহজ হয় বঙ্গোপসাগরে, সেই ডক্ট্রিন। আর সেটাই আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বন্দরটাকে তুলে দিয়েছেন ভারতের হাতে। পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টান নয়, পার্বত্য চট্টগ্রামের পাশে হলো মিজোরাম। ওই মিজোরাম আপনাদের মনে আছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে পাকিস্তান সেনাবাহিনী যখন আত্মসমর্পণ করলেন, তখন ভারতীয় সৈন্যরা তড়িঘড়ি করে পার্বত্য চট্টগ্রামে চলে গিয়েছিলেন অস্ত্র উদ্ধারের জন্য। এই অস্ত্র মুসলিম লীগ সরকার এনে জমা করেছিল সেভেন সিস্টারের স্বাধীনতা আন্দোলনকারীদেরকে সেটা দেওয়ার জন্য। সেই অস্ত্র উদ্ধারের জন্যই তারা গিয়েছিলেন। এটা হলো পার্বত্য চট্টগ্রামের ইস্যু। আজকে আপনারা বলতেছেন করি ট্রানজিট। বাংলাদেশ সরকার যদি ভারতকে ট্রানজিট দিয়ে থাকে আমাদের কোনো আপত্তি নাই। পৃথিবীতে ট্রানজিট আছে, এক রাষ্ট্রের উপর দিয়ে অপর একটি স্বাধীন রাষ্ট্রে যাওয়ার জন্য সমস্ত ইউরোপ কেন, পৃথিবীর সর্বদেশে ট্রানজিট আছে। যদি ভারত বাংলাদেশের উপর দিয়ে মিয়ানমারে যেতে চায় স্বাধীন রাষ্ট্রে, আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু সাত রাজ্যে যেতে হলে ভারতকে ঘোষণা করতে হবে যে সাত রাজ্য ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র। আর যদি সেটা তারা ঘোষণা করতে না পারেন, যদি বলে যে সাত রাজ্য ভারতের অবিচ্ছেদ্য অংশ, তাহলে সেটা ট্রানজিট হবে না, সেটা করিডোরে পরিণত হবে। সুতরাং ট্রানজিট বলে যেটা দিচ্ছে সেটা আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, এটা করিডোর। কত বছর যাবৎ তিন বিঘা করিডোর ভারত আমাদেরকে দেয়নি আঙ্গুরপোতা দহগ্রামে যাওয়ার জন্য, তাতে নাকি ভারতের স্বাধীনতা বিপন্ন হবে। তিন বিঘা জমির উপর দিয়ে করিডোর দেয়নি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত করে যখন ইস্ট পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান সৃষ্টি হলো, তখন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ মোহাম্মদ জওহরলাল নেহেরুর কাছে একটা চিঠি লিখেছিলেন যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যোগাযোগ রক্ষার জন্য ভারতের উপর দিয়ে একটা করিডোর দেওয়ার জন্য। জওহরলাল নেহেরু উত্তর দিয়েছিলেন যে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান ভারতের উপর দিয়ে তাদের একটি অংশে যাওয়ার জন্য করিডোর চাচ্ছে, এটা উন্মাদনা ছাড়া আর কিছুই নয়। জওহরলাল নেহেরু ঠিকই বলেছেন, আসলে এটা উন্মাদনা ছিল। ভারত তার সাত রাজ্য বাংলাদেশের তিন গুণ বড়, সাত রাজ্য স্বাধীনতার জন্য লড়াই করছে। পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে সাত রাজ্যের অনেক রাজ্যের জনগণই সেটাকে কালো দিবস হিসাবে পালন করে। এই সাত রাজ্যের স্বাধীনতাকে দমন করার জন্যই বাংলাদেশের উপর দিয়ে ভারতের সেনাবাহিনী যাওয়ার প্রয়োজন আছে। ওই বটল নেক যেটা আছে সেটা দিয়ে তারা যেতে পারছে না। সুতরাং এটা তো সেদিনের কথা, আজকে নতুন কিছু নয়। বাংলাদেশের উপর দিয়ে বাংলাদেশের উপর দিয়ে ভারত তার আধিপত্য বিস্তার করবে ওই একটি মাত্র কারণে। চুয়ান্নটি নদী বাংলাদেশে আসে ভারতের উপর থেকে। পণ্ডিত জওহরলাল নেহেরু উনিশশো চৌষট্টি সালে ফারাক্কা বাঁধ নির্মাণের একটা পরিকল্পনা করেছিলেন। পঁয়ষট্টি সালের যুদ্ধের পরে ছেষট্টি সালে তৎকালীন পাকিস্তান মুসলিম লীগের সভাপতি এবং পাকিস্তানের রাষ্ট্রপতি ছিলেন, তিনি ঢাকায় ঘোষণা করলেন, ফারাক্কা তোড় দেঙ্গে, নতিজা নতিজা জো হোগা হোগা। সত্তর সালের পরে ফারাক্কা বাঁধ নির্মাণ করছে। এখন প্রশ্ন হলো, আমরা চারদিক থেকে অবরুদ্ধ, তিন দিক ভারত কর্তৃক পরিবেষ্টিত। আজকে ভারতকে দোষ দিচ্ছে কেন? আজকে বাংলাদেশের চেয়ে দশ ভাগের ছোট কোনো দেশ যদি প্রতিবেশী দেশ থাকতো, আমাদের আচরণ কিন্তু ভারত যা করছে তাই হতো।
ক্ষুদ্র প্রতিবেশীর উপরে শক্তিশালী প্রতিবেশী সবসময় আধিপত্য বিস্তার করে। এটা ভারত যেটা করছে, ভারতের দিল্লিতে যদি আজকে আমরা থাকতাম, বাংলাদেশ যদি একটা ভিন্ন ধর্মীয় রাষ্ট্র হতো, আমরা সেখানেও একই কাজ করতাম। তা আপনি কেন প্রতিহত করতে পারছেন না? দিল্লির আগ্রাসন আপনি কেন প্রতিহত করতে পারছেন না? এখানে বাইশ কোটি জনগণের মধ্যে বিরানব্বই শতাংশ মুসলমান। আজান হলে সবাই একসঙ্গে কাতার বন্ধ হয়ে জামাতে নামাজ আদায় করেন, এক আল্লাহর কাছে আল্লাহ আকবরকে সেজদা করেন। দেশপ্রেম যদি ইমানের অঙ্গ হয়ে থাকে, তাহলে সমস্ত মুসলমানরা অন্তত এখন আল্লাহ আকবর বলে যে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে যারা আঘাত করব, আমি শাহিদ অথবা গাজী হব। হবেন না, আমরা হব না। কেন? আমরা ভোগবাদী, আমরা ভোগবাদী। মধ্যযুগে যখন রসুলুল্লাহর ইন্তেকালের পরে যখন মুসলমানরা আল্লাহর বাণী পৌঁছানোর জন্য একের পর এক সাম্রাজ্যকে বিস্তার করতেছিলেন, তখন পারস্যের থেকে একজন এসে বললেন যে আমরা সেখানে একটা জাতি দেখেছি যারা বেঁচে থাকার থেকে মৃত্যুবরণটাকে শ্রেয় মনে করে, আর আমরা এখন মৃত্যুবরণের চেয়ে বেঁচে থেকে ভোগ করার জন্য ব্যস্ত হয়ে আছি। সুতরাং পীর সাহেব যেটা দিয়েছেন এটা মূল্যবান ব্যাপার। এখানে মৌলবাদের কথা এসছে। মৌলবাদ, মুসলমান মানেই মৌলবাদ, কারণ মুসলমান ত্রিত্ববাদে বিশ্বাস করে না, বহুত্ববাদেও বিশ্বাস করে না। মুসলমানদের কোনো দেবতা নাই, মুসলমানদের কোনো একাধিক ঈশ্বর নাই। পৃথিবীর দুইশো কোটি মুসলমান এক আল্লাহ, এক কোরআন এবং শেষ নবীকে বিশ্বাস করেন। সুতরাং নির্ভেজাল পৃথিবীর সকল মুসলমানই মৌলিক বিশ্বাসে বিশ্বাসী বলে তারা মৌলবাদী, লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। যারা বহুত্ববাদে বিশ্বাস করে, যাদের ধর্মীয় বিশ্বাসের মধ্যে গোলমাল আছে, যারা আজকে এই দেবতার থেকে ওই দেবতা, ওই ঈশ্বর থেকে ওই ঈশ্বরে প্রণিপাত করে, তারা হইল প্রগতিশীল। আর মুসলমানরা চোদ্দশো বছর পর্যন্ত সৃষ্টিকর্তা হিসাবে এক আল্লাহর আনুগত্য করে যাচ্ছে, তারা হইল মৌলবাদী। আপনারা লজ্জা পান কেন? I feel proud যে আমি একটা ফান্ডামেন্টালিস্ট, আমার ইমানের মধ্যে কোনো বরখেলাফ নেই।